আমাদের কোনো অ্যাডভান্স টাকা লাগবে না, আমরা মাল চয়েস করব, কন্ডিশন আমরা বুক দিব, মাল দেখতে টাকা আবার টাকা দিয়ে মাল উঠিয়ে নিই।
কোনো অ্যাডভান্স লাগে না।
এটা হলো MRP ডেট মারার মেশিন ভাই। অনেকে ওই যে MRP date মারার উৎপাদন মানে নিজস্ব কোম্পানির নাম লাগবে, যে অক্ষর আছে, যেই কোনো জিনিস লিখতে পারবে এই অক্ষর দিয়ে।
MRP।
এটা হলো ম্যানুয়াল।
সো দর্শক, যেটা বলছিলাম, আজকে কিন্তু আবারও চলে আসলাম Madina power house and machineries. আজকে আপনাদের ইন্ডাস্ট্রিয়াল ইউজের জন্য কিছু দরকারি উপকারী মেশিন দেখাবো। আমাদের সাথে আছেন আজকে রিয়াজ ভাই। কেমন আছেন রিয়াজ ভাই?
জি ভালো আছে ভাই, আপনি ভালো আছেন?
হ্যাঁ জি, আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে বলে। ভাই, এই মেশিনটাতে কি করে?
এটা হলো MRP ডেট মারার মেশিন ভাই। অনেকে ওই যে MRP ডেট মারার উৎপাদন মানে নিজস্ব কোম্পানির নাম লাগবে, যে অক্ষর আছে, যেই কোনো জিনিস লিখতে পারবে এই অক্ষর দিয়ে।
MRP।
এটা হলো ম্যানুয়াল। এটা হলো চাইলে, হ্যাঁ হ্যাঁ, এই যে এটার ভিতরে বসিয়ে এটা চাপ দিব, লেখা হবে।
আচ্ছা আচ্ছা, ম্যানুয়ালি এই অক্ষরগুলো বসাইতে হবে। আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, MRP এটা দেখি তো। আচ্ছা, এটা একটা ডিজিটাল আছে না, দেখাইছিলেন?
হ্যাঁ ডিজিটাল আছে, এই যে ভাই ডিজিটাল এটা।
এইটা ডিজিটাল মেশিন।
হ্যাঁ এটা ডিজিটাল মেশিন। এই যে আমার নাম ভাই লেখছি এটার ভিতরে, এই যে দেখেন আমার নাম লেখছি, এই দেখেন এটা আমার নাম।
জি জি, আমার, ও আচ্ছা আচ্ছা,
যে কোনো জিনিস এটা দিয়ে মানে 5 লাইন 4 লাইন লিখতে পারবো, যে কোনো জিনিস এটা দিয়ে লিখতে পারবো।
গর্জিয়াস গর্জিয়াস,
এটা বস্তার ভিতরে বা কার্টুনের ভিতরে যে কোনো জায়গায় এটা দিয়ে লিখতে পারবো, বস্তা কোন কার্টুন কোন যে কোনো জায়গায়, এই যে
সব জায়গায় লিখতে পারবে। ও রে সুন্দর।
কোনো জিনিসই।
আচ্ছা, এই জায়গাতে এটা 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 কি ভাই?
এটা হলো বস্তা সেলাই মেশিন ভাই।
এটাতে বস্তা সেলাই হয়?
হ্যাঁ এটা দিয়ে বস্তা সেলাই মেশিন, অবশ্যই বস্তা সেলাই হইব না ভাই।
আমাদের দর্শকদের একটু দেখান তো কিভাবে।
এই দেখেন আমি বস্তা সেলাই করতেছি, এই দেখেন, এই যে ভাই দেখেন, খালি ধরবো আর সেলাই করবে। এই যে বস্তা সেলাই মেশিন, ধরবো আর সেলাই করবো।
ভাই, এটাও কি বস্তা সেলাই মেশিন?
হ্যাঁ এটা বস্তা সেলাই মেশিন, কিন্তু এটা অনেক ভারী ভাই, এটা সবাই ইউজ করতে পারে না।
হ্যাঁ, অনেক ভারী মনে হচ্ছে।
কিন্তু এটা দেখেন এটা কত হালকা, যে কোনো জায়গায় এটা দৌড়ে দৌড়ে প্যাকেট করতে পারবে, যে কোনো জায়গায় যে কোনো লোকে।
এটা তো সহজে তো ভাবে। জি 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 জি। আচ্ছা, এগুলা ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম থাকছে?
এটা হলো 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি ভাইয়া।
3 বছরের সার্ভিস ওয়ারেন্টি,
হ্যাঁ 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি, কোনো টাকা লাগবে না। আমাদের নিজস্ব মিস্ত্রি আছে সারা বাংলাদেশে যে কোনো জায়গায়,
সারা বাংলাদেশে নিতে পারবে? আচ্ছা আচ্ছা, অ্যাডভান্স কত করতে হবে এগুলার?
আমাদের কোনো অ্যাডভান্স টাকা লাগবে না।
কোনো অ্যাডভান্স লাগে না।
আমরা মাল চয়েস করব, কন্ডিশন আমরা বুক দিব, মাল দেখতে টাকা আবার টাকা দিয়ে মাল উঠিয়ে নেব।
দর্শক দেখতে পাচ্ছেন, একটা টাকাও কিন্তু আপনার অ্যাডভান্স করা লাগবে না। সো আর এগুলো প্রাইসগুলো একটু আমাদের দর্শকদের জানাবেন ভাই।
আমাদের এটা একটা মেশিন আছে, এটার দাম হলো 5200 টাকা। এই একটা মেশিন আছে, এটার দাম হলো 5600 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই একটা আছে, এটা অনেক ওয়েট, কিন্তু এটা হলো 8500 টাকা।
একটু দামটা বেশি, একটু ভালো,
হ্যাঁ এটার দাম বেশি, কিন্তু এটা ভালো, কিন্তু এটা অনেক ওয়েট বেশি, এই জন্য এটা দিয়ে কাজ করতে পারে না।
একটু ওয়েট বেশি। আচ্ছা জি,
আবার MRP ডেট মারা মেশিন আছে আমাদের কাছে 13,000 টাকাতে শুরু, এটা 13,000 টাকাতে শুরু।
শুধু 13,000 টাকা দিয়ে।
এটাতে যেই কোনো লেখা, আমাদের এই যে দেখেন আমরা লিখছি, যেই কোনো লেখাটা লিখতে পারবো, এটা যেই কোনো লেখা লিখতে পারবো, দেখেন যেই কোনো লেখা।
আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা
এরপরে এটা আছে, এটার সাথে আমাদের দুইটা র্যাবন ফ্রি, 4 লাইন আছে, 3 লাইন আছে। এটা রেট আমাদের 5500 টাকা।
আচ্ছা, সো দর্শক দেখতে পাচ্ছেন, ইন্ডাস্ট্রিয়াল ইউজের জন্য উপকারী এসব সামগ্রী আপনারা নিতে পারবেন রিয়াজ ভাইয়ের কাছ থেকে। সো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।